আল্লাহু আল্লাহ তুমি जल्লে জানালো শেষ করা তো যায় নাগে তোমার গুণগান আল্লাহু আল্লাহ তুমি जल्লে জানালো শেষ করা তো যায় নাগে তোমার গুণগান আল্লাহু আল্লাহ তুমি রহিম দাফার তুমি তুমি হিল জব্ফার তুমি জলি হিল অনন্ত অসীম তুমি রহিম রহমার আল্লাহ আল্লাহ তুমি জল্লে জলালো শেষ করতো যায় না গে তোমার গুণগার আল্লাহ আল্লাহ তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই নোরের ফেরেস্তা। করে আদমকে সেজদার নূরের পরে আদমকে সেজেদা সবার চেয়ে দিলে মানব জাতিকে সম্মান আল্লাহু আল্লাহু তুমি জল্লে জালালো আল্লাহু আল্লাহ তুমি জল্লে জালালো শেষ করা তো যায় না গে তোমারে গুন الله الله